Hare Hare, Hare Krishna, Hare.
Krishna Krishna,
নমস্কার বন্ধুগণ, আমি বানীসেন। আজ একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। শ্রীরামপুর স্টেশনের পশ্চিমে একটি রাম ঠাকুরের মন্দির আছে, আর সেখানে সারা দিন নামগান, ভোগ বিতরণ, রাত্রে সিন্নি হবে, সত্যনারায়ণের পূজা। আর সেখানে আপনাদের নিয়ে চলেছি, ভিডিও করব, দেখতে থাকুন। পৌঁছে গেছি শ্রীরামপুরের রাম ঠাকুরের মন্দির। স্টেশন থেকে রাম ঠাকুরের মন্দির বললেই পৌঁছে দেবে, দশ টাকা টোটো ভাড়া। আপনারা যদি আসতে চান তাহলে সময়টা দেখে নেবেন, ভিডিওর মধ্যে আছে, আপনারা আসতে পারেন। এবং পূর্ণিমার দিন এখানে সিন্নি হয়, ভক্তগণ এখানে পুজো দেন। চলুন ভিতরে যাই। এইটি মহান্ত দ্বারা পরিচালিত। আজ দ্বীপ্রাহরিক সকলের জন্য ভোগ খাওয়ানো হবে, কোনো কুপন মূল্য নাই, যে যেমন ইচ্ছে এখানে পুজো দিতে পারেন। অপূর্ব সুন্দর এই মন্দিরটি দর্শন করুন, এত রূপ, ভিতরটিও খুব সুন্দর। পুরো ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আশা করি, এবং কিছু মন্তব্য দেবেন কেমন লাগলো, যাতে আমার আরও পরবর্তী ভিডিও করতে আমি অনুপ্রাণিত হই। সকলে ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখুন, একটু দীর্ঘ হবে কারণ অনেকক্ষণ নামগান আছে তো।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Hare Ram, Hare Ram, Rama Rama.
Krishna.
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Hare
Hare.
সকাল ছটা থেকে এই অখণ্ড নামগান চলছে, সন্ধ্যা ছটায় এর শেষ হবে। নমস্কার বন্ধুগণ, আমি বানীসেন, ঘুরে আসি কাছে দূরে। বানীসেন আমার চ্যানেলের নাম। আজ এসছি শ্রীরামপুর পশ্চিমে, এই পশ্চিম দিকে স্টেশনের অপর পিঠে একটি রাম ঠাকুরের মন্দির। সকাল ছটা থেকে শুরু হয়েছে অখণ্ড নাম গান, চলবে রাত্রি নটা পর্যন্ত। মধ্যে ভোগ, পুজো, আরতি সমস্ত হবে এবং নরনারায়ণ সেবা। এখানে নির্দিষ্ট খাবার জায়গা আছে এবং বাইরেও একটি বসার জায়গা করা হয়েছে, সেখানেও সমস্ত ভক্তদের খাওয়ানো হবে। পূজা অর্চনা, আরতি, রাত্রে সিন্নি, সমস্ত কিছু এই ভিডিওতে আমি দেখাচ্ছি। ভিডিওটি একটু স্কিপ করবেন না, নাম গান পবিত্র শুনুন, হরে কৃষ্ণ হবে। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা যদি এই মন্দির দর্শন করতে চান, পুজো দিতে চান, পূর্ণিমার সময় চলে আসবেন। পূর্ণিমাতে সিন্নি হয়, বিশেষ পূজা হয়। মন্দিরটিও খুব সুন্দর দেখার মতো।
মন্দিরের সামনে একটি মাঠে অপূর্ব সুন্দর সূর্যাস্তের দৃশ্য দেখুন।
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna,
তারা অক্ষয় তৃতীয়াটা তাদের কাছে কত বেশি গুরুত্বপূর্ণ। অক্ষয় কথাটার মধ্যেই আমাদের আসল অর্থটা লুকিয়ে আছে। অক্ষয় মানে যা ক্ষয় হয় না। আজকের দিনটিকে যে যেমনভাবে ব্যবহার করবে তার সেই কর্মফলের ফলটা ক্ষয় হয় না। অর্থাৎ যদি আমরা ভালো কাজে ব্যবহার করি তাহলে তার ফল আমরা অবধারিত পাবো, কারণ আমরা তো কেউ কর্মফল ত্যাগী এখনো হতে পারিনি, সমর্পিত হতে পারিনি, সেই জন্য কর্মফল আমাদের বহন করতে হয়। তো সেই অনুযায়ী ভালো কর্মের ভালো ফল এবং খারাপ কর্মের খারাপ ফল আমাদের গ্রহণ করতে হয়। শুধু তাই নয়, প্রতিদিনেরই কর্মফল গ্রহণ করতে হয়, কিন্তু আজকে এটা দ্বিগুণ পরিমাণে সেই কর্মফল আমাদের কাছে ফিরে আসে বা আমাদের ফল সেটা আমাদের প্রদান করে। আজকের দিনে কিছু বিশেষ বিশেষ ঘটনা আমাদের ভারতবর্ষের হিন্দু ধর্মের ইতিহাসে বিশেষ বিশেষ ঘটনা কিছু হয়েছিল বলে আজকের দিনটি বিশেষভাবে আমাদের কাছে পরিচিত। আজকের দিনে আজকের দিনে গঙ্গা আহ্বান হয়েছিল, অর্থাৎ আমাদের মর্তে গঙ্গা আহ্বান হয়েছিল যে আজকের দিনে ভগীরথ যে গঙ্গাকে এনেছিলেন এই অক্ষয় তৃতীয়াদের দিনে এনেছিলেন। আজকের দিনে পরশুরাম যিনি একজন অবতার, সেই অবতার পুরুষের আজকের দিনেই জন্মলাভ হয়েছিল। আজকের আজকের দিনেই আজকের দিনেই আজকের দিনেই ব্যাসদেবের কাছ থেকে ব্যাসদেবের কাছ থেকে বর্ণনা শুনে সিদ্ধিদাতা গণেশ মহাভারতের আজকের দিনেই রচনা করেছিলেন। আজকের দিনে দুঃশাসন যেমন এগুলো ভালো কাজ করেছিল, তেমনি খারাপ কাজের মধ্যে আজকের দিনেই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল এবং তার পাপে আজকে মহাভারতে তাদেরকে কৌরবদের সমস্ত বংশ তাদের ধ্বংস হয়ে যায়। আজকের দিনেই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল, সেই জন্য আজকের দিনে কেউ কেউ আবার লক্ষ্মীরও পূজা উপাসনা করে থাকে। আর এই এই যে এই যে মাহাত্ম্যগুলো রয়েছে, এই জন্য আজকের দিনের আজকের দিনটা আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আর রাম ঠাকুরকে কেন্দ্র করে যে ঘটনা কথা আপনারা সবাই জানেন, ঠাকুর বারবার তার দেহ থাকা অবস্থায় বলে গেছেন যে আজকের দিনে তিনি কমলা দেবীর গর্ভে তিনি আগমন করেছিলেন। অর্থাৎ তিনি ধরাধামে যে অবতীর্ণ হলেন, অব অবতার পুরুষ যে অবতীর্ণ হলেন, আজকের দিনেই তিনি পৃথিবীতে মাতা কমলা দেবীর গর্ভে তিনি এসেছিলেন। আজকের দিনেই তার দাদা নারায়ণচন্দ্র আর রাম ঠাকুরকে, আর রাম ঠাকুরের যমজ ভাই ছিল লক্ষ্মণ, সেই লক্ষ্মণ কুমার লক্ষ্মণ ঠাকুরকে আর রাম ঠাকুরকে আজকের দিনে ওনার ওনার বড় দাদা আজকের দিনে ওনাকে পৈতে দিয়েছিলেন। আজকের দিনে রাম ঠাকুরের কোনো এক কোনো এক অক্ষয় তৃতীয়াতে রাম ঠাকুরের স্বপ্নে তার তাকে এক যোগী তাকে মহামন্ত্র দান করেছিলেন এবং বলেছিলেন যে পরের কোনো এক অক্ষয় তৃতীয়াতে তার সাথে সাক্ষাৎ হবে। তারপরে দু বছর পর কামাখ্যাতে রাম ঠাকুরের সাথে তার গুরুদেবের সাক্ষাৎ হয়। ঠাকুর তার গুরুদেবকে বলেছিলেন, নাম বলেছিলেন অনঙ্গদেব।
আজকের আজকের দিনে ঠাকুর বারবার ঠাকুর ঠাকুর উনিশশো উনপঞ্চাশ সালে ফার্স্ট মে উনিশশো উনপঞ্চাশ সালের ফার্স্ট মে রবিবার আজকের দিনে ঠাকুর ইহলোক ছেড়ে তিনি অন্তর্ধান করেন, তিনি তিরোধান করেন। অর্থাৎ এরকমভাবে ঠাকুরের সাথে সম্পর্কিত এই জিনিসগুলি সম্পূর্ণভাবে অক্ষয় তৃতীয়াকে নিয়ে কেন্দ্র কেন্দ্র করে রয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Hare Hare,
আপনাদের সকলের শুভকামনা চেয়ে ঠাকুরের কাছে আশীর্বাদ চাইলাম। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি শেষ করলাম।